আর কখনোই তামিম ব্যাট হাতে মাঠে নামতে পারবেন না, অর্থাৎ ক্রিকেট আর কখনোই খেলতে পারবেন না তামিম ইকবাল। শব্দগুলো আসলে অনেক কঠিন একজন ক্রিকেটারের জন্য। আপনি জানেন, একজন ক্রিকেটার তার জীবনের সবটুকু দিয়ে বাইশ গজে টিকে থাকার চেষ্টা করেন, জীবনের সবচেয়ে সেরা সময়টা তারা সেখানে পার করেন, সেখানে তাদের সবচেয়ে বেশি স্মৃতি থাকে। সেই জায়গা থেকে হুট করে যদি চলে আসতে হয়, সেখান থেকে যদি হুট করে কুইট করতে হয়, সেটা তার জন্য অনেক বেশি প্যাথিক। তবে তামিম ইকবালের বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুযায়ী ডাক্তাররা বলেছেন যে আগামী তিন মাস সময় লাগবে তার স্বাভাবিক জীবনে ফিরতে। সুতরাং ধরে নেওয়া যায় যে তামিম ইকবাল ব্যাট হাতে আর ফিরছেন না। আপনারা জানেন যে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ার্ড নেওয়ার পরে লম্বা সময় ক্রিকেটের বাইরে ছিলেন, তারপরেও তিনি কিন্তু ফিরেছেন, বিপিএল খেলেছেন, ডিপিএল খেলছেন। অর্থাৎ এই যে খেলা ধারাবাহিকতাটা, সেটা তারা বজায় রাখার চেষ্টাটা কিন্তু তিনি করছেন। তবে এখনকার যে সিচুয়েশন, সেই সিচুয়েশনটা কমপ্লিটলি আসলে ভিন্ন। তামিমের সুস্থ হতে সময় লাগবে মিনিমাম তিন মাস। এর আগেও আপনারা গণমাধ্যমে দেখেছেন বা আজকে সকালেও দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে যে তামিম হয়তোবা ঢাকায় ফিরবেন উন্নত চিকিৎসার জন্য। যদিও আসলে তিনি যেখানে আছেন বেশ ভালো অবস্থানে আছেন, ভালো চিকিৎসা পাচ্ছেন, সব ধরনের ফেসিলিটি সেখানে রয়েছে। তবে রাজধানীতে তাকে স্থানান্তর করা হতে পারে এমন একটা আলোচনা ছিল। তবে সেটার জন্য ওয়েট করতে হতো যে ডাক্তারদের যে চব্বিশ ঘন্টার অবজারভেশন, সেই অবজারভেশনের পরে তারা কি আপডেটটা দেন। তারা যে প্রেস ব্রিফিংটা করেছেন, সেই প্রেস ব্রিফিংয়ে তারা বলেছেন যে তামিমের যে চব্বিশ ঘন্টার অবজারভেশন, সেই অবজারভেশনটা আরও কন্টিনিউ করতে হবে। মোটামুটি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা তাকে একই অবস্থায় থাকতে হতে পারে। স্বস্তির খবর হচ্ছে তামিম ইকবাল ইতিমধ্যে আসলে আপনারা জানেন যে সবার সাথে কথা বলেছেন, কথা বলা শুরু করেছেন এবং ধীরে ধীরে অন্যজনের সহযোগিতায় তিনি কিন্তু হাঁটাও শুরু করেছেন। তার রুমের ভিতরে অন্যজনের সহযোগিতা তিনি হাঁটাহাঁটিটা করছেন। আগে থেকেই তো আসলে মূলত এই ঘটনাটার সূত্রপাত হয়েছিল, তারপরে সেটা সারা দিন ভর কিন্তু চলেছে। তবে এই যে এখনকার যে সময়টা, এই সময়টাতে তামিম গতকালকের যে সিচুয়েশন ছিল তার সম্পূর্ণ ভিন্ন সিচুয়েশনে আছেন। আজকে তিনি হাঁটাচলা করেছেন, কথা বলেছেন এবং জানানো হয়েছে ভোররাতে তিনি আসলে খেয়েছেনও।
সুতরাং তামিমের অবস্থার অনেকটাই আসলে উন্নতি হয়েছে। তার যে বাউন্স ব্যাক সেটা তিনি বেশ ভালোভাবে করেছেন আল্লাহর রহমতে। আল্লাহর অশেষ রহমত ছিল, সেই জন্য তিনি পেরেছেন এবং অনেক মানুষের আসলে দোয়া তার সাথে ছিল। একটা কথা তো প্রতিদিনই হচ্ছে, সবাই বলছেন যে তামিম ইকবাল নিজের টাকায় যত মানুষকে চিকিৎসা করিয়েছেন তাদের দোয়াটা আসলে আল্লাহ নিশ্চয়ই ফেলে দিবেন না। এই পবিত্র রমজান মাসে আপনারা জানেন, রমজান মাসে মানুষ যখন রোজা রেখে আল্লাহর কাছে প্রার্থনা করেন তখন সেই প্রার্থনা কখনোই ফিরিয়ে দেয়া হয় না। সুতরাং এত মানুষ মোনাজাতে তার জন্য দোয়া করেছেন, একই সাথে তিনি যাদেরকে চিকিৎসা করিয়েছেন তারাও তো দোয়া করেছেন, অশ্রু ফেলেছেন। এত মানুষের দোয়া কিন্তু আসলে বিফলে যায়নি। তামিমের অনেকটাই ভালো উন্নতি হয়েছে। রাজধানীতে নিয়ে আসার যে ব্যাপারটা, সেখানে তাকে হয়তো বা আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পরে সিদ্ধান্ত আসবে, ডাক্তাররা বলেছেন, এবং তার স্বাভাবিক জীবনে ফিরতে লাগবে মিনিমাম তিন মাস। সুতরাং এর পরে তিনি আর ক্রিকেটে ফিরবেন কিনা, তার যেহেতু হাতে একটা সার্জারি হয়েছে, সেখানে ব্লক ব্লকে আসলে রিং পরানো হয়েছে। সুতরাং এই জায়গা থেকে তার যে মেজর অ্যাটাকটা হয়েছে, এই অ্যাটাকটা হওয়ার পরে খুব বেশি মানুষ আসলে সাস্টেইন করেন না, কিন্তু তামিম ইকবালের হায়াত ছিল আল্লাহর রহমতে, তিনি আসলে তার যে হায়াতটা, নেক হায়াতটা আসলে বৃদ্ধি করে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে, সেই জন্য তিনি আসলে ব্যাক করেছেন। অনেক মানুষ, যে আমরা অনেক ডাক্তারদের সাথে কথা বলেছি বা হাসপাতাল কর্তৃপক্ষ যারা দীর্ঘদিন যাবত এই পেশায় আছেন তাদের সাথে কথা বলেছি, বেশিরভাগ মানুষই আসলে বলেছেন এই যে দশ মিনিট বা বারো মিনিটের একটা কথা হচ্ছে যে সিআরপি দেওয়া হচ্ছিল, যদিও এই গণমাধ্যমে একটা প্রচারণা আছে যে বিশ বা বাইশ মিনিটের সিআরপি, কিন্তু আমরা নিশ্চিত হয়েছি যে আসলে বিশ বা বাইশ মিনিট না, সেটা মূলত দশ বা বারো মিনিট। সেখানে আমরা জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী সেখানে ছিলেন, তিনি নিজে বলেছেন সেটা দশ বা বারো মিনিটের বেশি না। সুতরাং আমরা প্রত্যক্ষদর্শী যিনি তার কথাটাই নিচ্ছি এবং সেটাকেই অথেন্টিক ধরছি। এবং তিনি তার একটা ভিডিওতে বলেছেন যে দশ বা বারো মিনিট তাকে সিআরপি দেওয়া হয়েছে, বিশ বা বাইশ মিনিট নয়। সুতরাং এই যে সময়টা, এই সময়টা তামিম যেভাবে যুদ্ধটা করেছেন, সেই যুদ্ধটায় তিনি আসলে সফল হয়েছেন। সেই লম্বা সফরটা তামিম শর্ট করে হয়তোবা শেষ করতে পেরেছেন। কারণ আপনারা জানেন, যেহেতু এই ধরনের মেজর অ্যাটাক হলে মানুষ সাস্টেনই করেন না, সুতরাং সেইখানে তিনি খুব দ্রুত সময়ে আসলে রিকভারিটা করেছেন, বাউন্স ব্যাকটা করেছেন। এটা তামিমের জন্য এবং আমাদের সবার জন্য আসলে একটা স্বস্তির খবর। আল্লাহর অশেষ রহমতে তিনি সেই কাজটা করতে পেরেছেন। এখনো আসলে অনেকটা দূর বাকি। তিনি সুস্থ হবেন, সুস্থ হয়ে আসলে বাইশ গজে ফিরবেন কি ফিরবেন না সেটা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আমি ব্যক্তিগতভাবে চাচ্ছি বা চাই যে তামিম আর কখনো ক্রিকেট খেলতে পারুক বা না পারুক, তিনি সুস্থভাবে স্বাভাবিকভাবে বেঁচে থাকুন। এই তামিম ইকবালের মতো মানুষরা দীর্ঘ হায়াত পান, তারা নেক হায়াত পান, তাদের দ্বারায় মানুষ যে পরিমাণে উপকৃত হন, তাদের যারা যে পরিমাণে মানুষের চিকিৎসা হয় এবং যে পরিমাণে মানুষের সমস্যার সমাধান হয়, সেটা আরো লম্বা সময় যাবৎ চলতে থাকুক, সেটাই আমার প্রত্যাশা। সবাই তামিম ইকবালের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, তার পরিবারের সব সদস্যরাই সেখানে রয়েছেন।